বন্ধু, অনেকদিন হয় বিদেশ থেকে টাকা পয়সা অনেক কামাই নিয়ে আসতো, আলিশান একটা বাড়ি বানাইতো, এখন একটা বিয়া করো।
বন্ধু, বিয়ে সাথে তো করবো, কিন্তু মনের মতো মানুষ খুঁজে পাই না। মনের মতো মানুষ খুঁজে পেলেই তবেই আমি বিয়ে করব। বন্ধু দেখছিস বন্ধু, আমাদের সামনে দুটো মেয়ে গেছে,
হ্যাঁ,
কালো ক্যাপ পরা মেয়েটাকে আমার মনে ধরেছে।
মেয়েটা যত পছন্দ হয়েছে বন্ধু, প্রস্তাবটা দিয়ে আসি।
ওকে বন্ধু।
এই আপু দাঁড়ান দাঁড়ান, আপনাকে কিছু কথা বলতে চাই, দয়া করে কথাগুলো শুনবেন।
আপনি কি বলতে চান বলেন।
আমার বন্ধু র্যাম্বো আপনার নাম জানতে চাইছে।
আমার নাম পিচ্ছি।
ঠিক বলেছিস বান্ধবী, তো পিচ্ছি নায়িকা।
ও মাই গড, আমি কারণ জানতে পারি?
আপনার কি বিশ্বাস হয় না আমার বান্ধবী নায়িকা?
না হয় না, আমার বিশ্বাস হয় না। কিসের নায়িকা?
আমি এম এক্স ওয়াই টিভির পিচ্ছি নায়িকা।
ভাইয়া একটা কথা বলে, আমার বান্ধবী এলাকার গডফাদারের বোন, আমার বান্ধবীর পিছে ঘুরে নাই বান্ধবী।
ও মাই গড, যাকে নিয়ে আমি এতদিন ভাবতেছি সে আমার সামন দিয়ে যাচ্ছে। আজকে তাকে আমার মনের কথা বলতেই হবে। এই শুনুন, তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি কেন বোঝো না আমি তোমাকে সত্যিই ভালোবাসি?
ভালোবাসা কত প্রকারের তুমি কি জানো?
তুমি বোধহয় জানো না যে ভালোবাসাকে বর্ণনা করা যায় না, এটা একটা অনুভূতি। এ কথাটা তারাই বুঝবেন যারা কখনো ভালোবেসেছে।
বাহ, আপনি তো অনেক সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারেন।
মদন, অনেক দিন ধরে ট্যাবলেটটা দেখি না, ট্যাবলেট কইরে। ওস্তাদ দাঁড়ান, মালটা খায়ালই। ট্যাবলেট তো মাল খাইয়ে দিন পার করে। ওস্তাদ ওই যে ট্যাবলেট, কই কই?
থাক বন্ধু যাই রে, ট্যাবলেটটা করে আমার। ওহো, ট্যাবলেটটা তো পকেটে। বস আইতেছি। বস আপনি এখানে?
খারা খারা, রূপ যাবি সালা। ট্যাবলেট তোর তো খুঁজে পাওয়া যায় না, ওই এক সময় দেখা করিস। ওই চল।
ওকে বস, আজকের জন্য বাইচে গেলাম।
নাম আমার কালু মস্তান, এই এলাকার কি নামি।
বল্টু হালা কামের সময় ফোনটা হালা ধরে না, কি যে করে, হ্যাঁ কি যে করতাম। আরে আরে বল্টু ফোন ধরছে রে। ও বল্টু তুই কোথায়? এই পজেটায়।
হ্যাঁ বস, আমি প্রজেক্ট আছি, আমি আইতাছি। বস আমি আইছি।
বল্টু তুই আইসস? বল্টু তোর লগে তো মদন থাকে, মদন কই?
বস মদন তো ওই প্লটে আছে।
বল্টু মদন দে ফোন দে।
ঠিক আছে বস। ওই মদন তুই কই আছস? এই বসের প্রজেক্টটায়। হ্যাঁ ওস্তাদ আমি আসতাছি। হ্যাঁ ওস্তাদ আমি আইছি। তুই আইছস? দাঁড়া। ওই মদন চল বসের বুকলে।
মদন লয়েছি।
মদন ট্যাবলেট করে বল্টু, মদন চল ঘুরে আসি।
চলেন বস। বুঝে ট্যাবলেট।
ওই ট্যাবলেট আয় আয় আমার বুকে আয়।
বস আইতেছি।
ওস্তাদ, এতদিন ধরে আপনি বসের লগে থাকেন, ট্যাবলেট বুকে টেনে নিল, আপনারে নিল না।
ওই তোর কাজ আছে, একসময় দেখা করিস।
বান্ধবী এখানে একটু বসে, অনেক সুন্দর বাতাস।
তোর খালি বাতাসেই বসতে হয়।
হ্যাঁ।
বান্ধবী দেখ কত সুন্দর একটা দৃশ্য।
হ্যাঁ, অনেক সুন্দর দৃশ্য।
বন্ধু মালটা বার করো, আজকে মার্ডার কইরা পাই টু পাই টাকা হিসাব কইরা লমু।
বন্ধু, পুরীর মতো পাখি বৈশা রইছে।
তাই তো আমার স্বপ্নের নায়িকা বসে রইছে। ওই রূপসী মাইয়া, তুই হইলি আমার স্বপ্নের নায়িকা। ওই চল আমার সাথে, ওই চল।
এই থাম থাম, এই কথা তুই কাউরে বলতে পারবি না।
ভাই আমি কেউ কিছু বলবো না ভাই, আমার মাফ করে দিলাম, যাইতাছি গা ভাইয়া।
ওই কে দাঁড়া।
তুই কে রে?
বন্ধু বন্ধু, কারা জানি তোমার প্রেমিকাকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, তুই তাহলে বাসা যা, আমি দেখতেছি, যা।
এতদিন পরে পাইছি তোরে, আমার মনের আশা পূর্ণ করু। তুই কে রে?
আমি তোদের জম। তুই আমার কলেজে হাত দিছস, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
বস, আপনার বোনের দেখলাম একটা ছেলে লইয়া ঘুরাঘুরি করতেছে।
কি করস তুই?
মদন, ট্যাবলেটটা খবর দে রে। ট্যাবলেট তো মাল খাইবার গেছে। এই ট্যাবলেট কই রে?
ওস্তাদ, এই যে আমি, দাঁড়ান একটু মালটা খাই লই।
এই চল যাই। এই ট্যাবলেট চল যাই। ওই এটা তোর কে? ওই ট্যাবলেট মারো রে। ওই ট্যাবলেট মারো রে।
না, তুমি কি জানো ভাইয়া তোমার লোক আমারে তুলে নিয়ে গেছিল?
কি কইলি বোন? ট্যাবলেট বেমেন্টে ধর।
জি বস, ট্যাবলেটটা খাই লই।
ওরে বাবা রে!
ভাইয়া আমি রেমবোরে অনেক ভালোবাসি, রেমবোরে ছাড়া আমি বাঁচবো না।
তোমার বোন না বুঝা অনেক অত্যাচার করছি। বোন ওই তোর অনেক ভালোবাসে। আমার বোন রে সুখে রাখো।
এখানে একটু দাঁড়াও, এখানে অনেক সুন্দর বাতাস।
It's okay. আসলে তো এখানে অনেক সুন্দর বাতাস। এত দূরে কেন, কাছে আসো আমার।
কি বলবা বলো?
তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি, হাতটা দাও।
বাহ, ঘড়িটা তো অনেক সুন্দর। তুমি আমাকে এত ভালোবাসো, I love you Rambo.
আমিও তোমাকে অনেক ভালোবাসি।